রাজ্যে বিশিষ্ট আইনজীবী অরিন্দম ভট্টাচার্য হাইলাকান্দিতে আক্রান্ত। রাজ্যে আইনজীবী মহল সহ সর্বত্র প্রতিবাদ, নিন্দার ঝড়। বুধবার রাজ্যে ফিরে এলেন আক্রান্ত আইনজীবী। প্রতিবেশী রাজ্য অসমের হাইলাকান্দিতে আক্রান্ত রাজ্যের বিশিষ্ট আইনজীবী অরিন্দম ভট্টাচার্য। মোকদ্দমা লড়াইয়ের জন্য অরিন্দম বাবু হাইলাকান্দিতে গিয়েছিলেন। মঙ্গলবার মামলার কাজ শেষে যখন রাজ্যের উদ্দেশ্যে ফিরেছিলেন, তখন হাইলাকান্দি থানা সংলগ্নে একদল দুষ্কৃতী অরিন্দম ভট্টাচার্যের গাড়ি আটকে ভাঙচুর করে এবং আইনজীবী অরিন্দম ভট্টাচার্য এবং তার গাড়ি চালককে বেধড়ক মারধর করে। তার মোবাইল ফোন ভেঙে চুরমার করে ফেলা হয়। খবর পেয়ে হাইলাকান্দি থানার পুলিশ আইনজীবী অরিন্দম ভট্টাচার্য সহ তার গাড়ি চালককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এমনটাই জানালেন tripura বার অ্যাসোসিয়েশনের সভাপতি মৃণাল কান্তি বিশ্বাস।
আমাদের tripura বারের একজন মেম্বার অরিন্দম ভট্টাচার্য আজকে ওনার প্রফেশনাল কারণে উনি হাইলাকান্দিতে গিয়েছিলেন একটা মামলা করার জন্য। ওইখানে মামলা শেষ, যতটুকু আমি খবর পেয়েছি, মামলা কমপ্লিট হওয়ার পরে উনি কোর্ট থেকে বেরিয়ে যখন tripura র উদ্দেশ্যে মুভমেন্ট করছিলেন, ঠিক এমন সময় হাইলাকান্দি থানার খুব সন্নিকটেই হান্ড্রেডস নাম্বার অফ পাবলিক ওনার গাড়িটাকে অ্যাটাক করছে, গাড়িটাকে খুব প্রচণ্ডভাবে ড্যামেজ করছে। উনি এবং ওনার ড্রাইভারকে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে। ওনাদেরকে পরবর্তী সময়ে পুলিশ তাদেরকে রেস্কিউ করে থানাতে নিয়ে।
তবে হাইলাকান্দি থানার প্রচেষ্টায় বুধবার রাজ্যে ফিরে এসেছেন আইনজীবী অরিন্দম ভট্টাচার্য। এই হামলার জেরে তিনি বর্তমানে আহত এবং বিধ্বস্ত বলে জানা গেছে। সর্বোপরি রাজ্যের বিশিষ্ট আইনজীবী অরিন্দম ভট্টাচার্য হাইলাকান্দিতে আক্রান্ত ঘটনায় রাজ্যের আইনজীবী মহলে সর্বত্র প্রতিবাদ এবং নিন্দার ঝড়। Bureau report, news Vanguard.